নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আমি আমার নতুন একটা ভিডিও শুরু করতে চলেছি। আজকে শুক্রবার আর এখন সকাল দশটা বাজে, একদম দশটা বাজে। চলো দেখাই, এই যে একদম কাটা কাটা দশটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম আর কি। সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। সকাল সমস্ত বাসি কাজ এবং স্নান পুজো করে ব্রেকফাস্ট করে তারপরে এসে গেলাম তোমাদের সামনে। আর এখন আমার মেয়েরাও আজকে অনেক সকালে উঠে গেছে। এই যে দেখো দুজনে মিলে সারা দিন যা করে আর কি, তো এই অবস্থা। তো ওরা কার্টুন দেখছে। এখন দশটা বাজে, আমি রান্না বসিয়ে দিব। আর কি কি রান্না করি সেটা তো অবশ্যই শেয়ার করবো, কিন্তু রান্নাটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না, পুরো তাল তাল করে রান্নাটা করে তারপরে আসছি তোমাদের সামনে। আর এখন একটা কাজ করব, সেটা একটু শেয়ার করছি। তো চলো, আজকে এক জায়গায়, সেদিন বললাম যে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, কিন্তু যেতে পারিনি সাংসারিক চাপে আর কি, মানে যাওয়ার যাওয়ার কথা থাকে সেটা যেতে পারি না। তো আজকে ইচ্ছা আছে যত যখন মানে যাব আর কি, মানে গিয়ে পৌঁছাতে পারলে বুঝবো যে না আমি গেছি ওই জায়গাটাতে। তো যাই হোক, তোমাদেরকে বলছি আমার আজকেও একটা জায়গায় যাওয়ার কথা আছে আমার কাজের জন্য। তো যদি সেইখানে যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে চলো সংসারের কাজগুলো করে নিই। মানে আমি সেখানে যাবো সাড়ে বারোটা একটা নাগাদ যাব। তো এখন দশটা বাজে, তো এর মধ্যে আমি রান্না, আমার বাচ্চাদের স্নান, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে রেখে তারপরে যাব। তো চলো। হাই ফ্রেন্ডস, তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে, কারণ আমি আজকে যাব কি কাজে তোমাদেরকে বলে দিলাম বা বলে দিচ্ছি। আমি আজকে একটা ভিডিও করার আছে, আজকে একটা ভিডিও করার আছে, সেখানে যেতে হবে। তা সেই কারণে একটু মানে ঠিকঠাক করে নিলাম যে কোথাও ভুল আছে। ভুল তো আছেই, আমার তো ভুলও হয়েই যায়, কারণ অতটা সময় দিতে পারি না একটা জিনিসের উপরে। না বাবা ফুল নেয় না, একটা জিনিসের উপরে অতটা সময় আমি দিতে পারি না ঠিক মতো। বাবা তোমার এঁঠো হাত, তো সেই কারণেই আর কি দেরি হয়ে যায়, ভুল হয়ে যায়। তো চলো এখন সংসারের কাজে মন দিয়ে দিই, এখন রান্না বান্নাটা করে নিই।
এমনিতেই ছোটো দিনের বেলা সকালে উঠি, আবার কাজ করতে করতে কখন সন্ধ্যা হয়ে যায়, আর তার মধ্যে যাব এক জায়গায়, সেই জন্য টেনশন হচ্ছে যে কাজগুলোকে আমি কমপ্লিট দিতে পারবো। তো সেটা ভেবে ভেবেই কাজ চালিয়ে যাচ্ছি। আর যেখানে যাব, মানে আমি যাব ভিডিও করতে, তো সেটার তো একটা বড়সড় টেনশন আছেই, কারণ আমি এমন কেউর কাছ থেকে শিখি না যে সে আমাকে শিখিয়ে দিবে তারপর আমার টেনশন হবে না, সে তো শিখিয়ে দিবে, স্যার বা ম্যাম আছে আমাকে শিখিয়ে দিবে, এমন কোনো কথা নেই। আমি নিজেই নিজেই যতটুকু পারি ততটুকু আমি চেষ্টা করি এবং মানে করার চেষ্টা করি এবং করেও থাকি। সেটা নিয়ে একটু টেনশন হয় এরকম ভিডিও থাকলে আর কি। এরকম ভিডিও যেদিন আমার থাকে সেদিন আমার মনে করো যতক্ষণ না আমি ভিডিওটা হচ্ছে আর কি ততক্ষণ আমি একটা মনে হয় যে প্রেশার আমার হাই হয়ে গেছে, এরকম একটা টেনশন, বড় সড়ো একটা টেনশন হয়। তারপরে তো সংসারের কাজ আছে। এই জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম আমি সকালে, তো আমার বাড়িতে ঠান্ডার দিনে রোদ মানে কিভাবে যে পড়ে আমি বুঝি না। আমার জামা কাপড় একটা পাতলা জামা কাপড়ই শুকায় না। তারপরে তো আরও কম্বল ধুয়ে দিয়েছি, আরও ভারী ভারী যে শীতের দিনে জামা কাপড় তো আরও ভারী ভারী। তো যাই হোক চলো কাজগুলো তাড়াতাড়ি করে তারপরে আসছি।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন পাঁচ মিনিট কম দুটো বাজে, আর আমি সমস্ত কাজ করে সবাইকে খাইয়ে দাইয়ে মেয়েদেরকে স্নান করিয়ে রেডি হয়ে গেছি আমি আমার কাজের জন্য। এতক্ষণ ধরে সংসারের কাজ করলাম, আর এখন আমি নিজস্ব একটা টাইম বার করলাম। তো এইটুকু টাইম রেস্ট নেই, দুটো থেকে তিনটা সাড়ে তিনটা মতো। আর এইটুকু টাইমে আমি আমার কাজের জন্য, মানে যেটুকু টাইম ফাঁকা থাকে সেটুকু টাইমে আমি আমার কাজগুলো চ্যানেলের জন্য খাটি আর কি। তো এখন দুটো এখন দুটো বাজে, সংসার সমস্ত কাজ হয়ে গেছে। এখন থেকে সাড়ে তিনটা পর্যন্ত আমি বসেই থাকবো, সেই জন্য আর কি আমি এইটুকু টাইম আমার কাজে দিব। তো এই হচ্ছে আমার ড্রেস, এই তো ড্রেস। তো তোমরা দেখতেই পাবে, ভিডিও যাবে কাল পরশু নাগাদ চলে যাবে। কালকে কী বার? কালকে শনিবার রবিবার নাগাদ চলে যাবে। কি ভিডিও সেটা তোমরা দেখতেই পাবে, সেটা তোমরা ভিডিওতেই দেখে নিও। তো চলো এখন বেরিয়ে যাই। এখন দুটো পাঁচ মিনিট কম দুটো বাজে, পাঁচ মিনিট কম দুটো বাজে। তো কানেরগুলো পরে নি, বেশি বড় বড় হয়ে যাবে তো, তো সেই জন্য দুপুরবেলা, সেই জন্য ভাবছি যে যেখানে আমার ভিডিওটা করব, আমি ভিডিও করতে যাচ্ছি আর কি, যেখানে ভিডিওটা করবো আর কি সেখানে গিয়ে পরে নেব। তো চলো যাওয়া যাক। হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি যেখানে আমাদের ভিডিওটা হবে, তো সেইখানে চলে এসেছি। এই জায়গাটা এত সুন্দর কি বলবো তোমাদের। এর আগে আমি এখানে আর একটা একটা ভিডিও করেছি, আমার এত ভালো লেগেছে, সেই কারণেই আমি এই জায়গাটা বেছে নিলাম আবার। এই জায়গাটা ভিডিও করলে না খুব ভালো লাগে দেখতে। আর আজকে সেদিন ভিডিওটা হচ্ছিল আমার এই রাস্তাতে, আজকে ভিডিওটা করব আমি ওই যে ওইখানে দেখছো, ওখানে ওইখানে মানে ভালো লাগবে দেখতে, আর জায়গাটা খুব সুন্দর লাগে। তো চলো ভিডিওটা করে তারপরে আসছি।
অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমার এই ভিডিওটা ছিল, অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমি করব করব করব, কিন্তু কাজের এত প্রেশার, মানে সংসারের কাজের এত প্রেশার, আর দুটো বাচ্চা সামলে মানে সামলাতে সামলাতে আমার এই কাজটা করা পিছিয়ে যাচ্ছিলাম, আমি অনেকটা পিছিয়ে যাচ্ছিলাম। তো আজকে সব কাজ কমপ্লিট করে ভাবলাম যে না আমি এটা করেই আসবো, সেজন্য চলে এসেছি করতে।
হাই ফ্রেন্ডস, আমাদের ভিডিও করা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। এখানে অনেকক্ষণ এক ঘন্টার মতো লাগলো ভিডিওটা কমপ্লিট করতে। তো এখন চলে যাব, এই যে আমার বাইক নিয়ে আমার বর দাঁড়িয়ে আছে। তো চলো, হ্যাঁ আমার বাইক।
তোমার ভাই
তো চলো চলো চলো, উঠো উঠো উঠো, আগে চলো বন্ধুরা, এখন বাড়িতে যাওয়া যাক। আর যতই ঠান্ডা পড়ে যাক বন্ধুরা, মানে অসহ্য গরম লাগছে এখানে, বাড়িতে গিয়ে একবার স্নান করতে হবে। তো চলো সাইড দে। তো চলো, জায়গাটা কিন্তু বেশ ভালো। তোমরা যদি কেউ লোকাল থেকে দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করতে পারো যে জায়গাটা কোথায়, আমি বলে দিব জায়গাটা কোথায়।
Hi friends, good evening. তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে আসলাম। সেই যে ভিডিও করে আসলাম, তারপরে আর আসা হয়নি। তো তারপরে তো অনেক কাজ ছিল, আবার বিকেলে একটু ঘোরাঘুরি করলাম মেয়েদেরকে নিয়ে। মেয়েদেরকে নিয়ে বিকেলে একটু না বেরোলে হয় না, কারণ ওরা সারাদিন বাড়ি থেকে বেরোয় না, ওরা বিকেল বিকেলে একটু বেরোতে ভালোবাসে। আর এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। সন্ধ্যা দিয়ে ঠাকুর শুয়ে তারপরে মেয়েদেরকে টিফিন করিয়ে নিজে টিফিন করে তারপরে এখন বেরিয়ে যাচ্ছি বাজারে। বড় মেয়ের বাকি আমার কিছু কেনাকাটা করার আছে। ভাবছি অনেক দিন থেকে যাব যাব করে আর যাওয়া হচ্ছে না ঠিক মতো, তো আজকে ভাবছি বেরিয়েই যাব। তো দরকারি কিছু জিনিস, মেয়ের পড়াশোনারও কিছু, মেয়ের পরীক্ষা চলে এসেছে, ওর পড়াশোনার কিছু জিনিস, সেই কারণেই আর কি যেতেই হবে। তো চলো বাজারে যাই।
তো এসেছি আমি বাজারে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত সুন্দর সুন্দর নেল পালিশের কালারগুলো দেখাচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের। আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, আমি নখে পরেও নিয়েছি, তোমরা দেখতে পারছো। কিন্তু কি করব, দিন যাচ্ছে, মেয়ে বড় হচ্ছে, এখন মেয়ের চয়েসের জিনিস পরতে হয় আমার। এখন যেরকম ড্রেস বলো, মানে নেল পালিশ বলো, লিপস্টিক বলো, যা কিছু বলো, সব আমি আমার বড় মেয়ের পছন্দে পরি। তো নেল পালিশ বলছে এটা নিবে না, অন্যটা নিবে।
হাই ফ্রেন্ডস, তো বাজার থেকে চলে আসলাম ভীষণ তাড়াতাড়ি। মানে আমি মানে বাজারে গিয়ে একদম মানে বোকা সেজে গেছিলাম। যে এখানে যেটা বলছিলাম আর কি, তো আমি ক্যাশ টাকা নিয়ে যাইনি, ক্যাশ টাকা মাত্র তিনশো টাকা নিয়ে গেছি। আর ভাবছিলাম যে গুগল পে বা ফোনপে করে দিব দোকানদারকে, যে দোকানে গেছি আর কি। তো সেই দোকানে গিয়ে দেখি গুগল পে এবং ফোনপে কিচ্ছু নেই। তো আমি তিনশো টাকার কি বাজার করব বলো? কেনার তো ছিল হাজার দেড় হাজার টাকার জিনিস, মেয়ের ব্যাগ, জ্যামিতি, হাবি জাবি পড়াশোনার জন্য অনেক কিছু লাগছিল। তো সে গেলাম আর আসলাম, মানে তিনশো টাকার ক্রিম, ওর ক্রিম, আমার ক্রিম, নেল পালিশ দেখলে ওগুলো নিয়ে চলে আসলাম। এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি, মাত্র পকেটে দশ টাকা আছে। এত বড় ভিখারি হয়ে গেছে, টাকার অভাব হয়ে গেছে আমার কাছে এখন। তো দেখো, তো যাই হোক, ওইভাবেই আমি এখন বর্তমানে বাড়িতে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। দশ টাকা আছে, টোটো ভাড়াও বিশ টাকা লাগে, মাত্র দশ টাকা আছে পকেটে। চলো এখন যাই বাজার বাড়িতে।
হাই ফ্রেন্ডস, আবার চলে আসলাম ডিনার কমপ্লিট করে। তো সেই যে আসলাম বাজার থেকে, বাজার থেকে আসার পরে তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি। দেখা কিভাবে করব। আমি তো ভিডিও করি মোবাইল থেকে, তো আমার মোবাইলে একটা এত বড় একটা সমস্যা দেখা দিয়েছিল, তো সেটা আর বলার মতো না। আজকে শুক্রবার, তোমরা কোনো আমার ব্লগ ভিডিও পাওনি, তো সেটা নিয়ে সমস্যা হচ্ছিলো, মানে কোনোভাবেই সেভ আপলোড হচ্ছিল না আমার মোবাইলে। তো সেটাই কোনো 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 রকম আমার বর রাত দশটা বাজে যখন, তখন ঠিক করতে পেরেছে। আমি তো পারছিলামই না, আমি তো মানে হেরে গেলাম। তারপর আমার বর ঠিক করলো রাত দশটার সময়। তারপরে ভিডিওটা আমি আপলোড, সেভ আপলোড হয়েছে, কিন্তু ভিডিওটা আমি এখনও পাবলিক করিনি। পাবলিক করব কালকে সকাল সকালে করে দিব, আজকেরটা সকাল সকালে করে দিব, মানে বৃহস্পতিবারেরটা শনিবার সকালে করে দিব, আর শুক্রবারটা শনিবার বিকেলে করে দিব আর কি। এইভাবেই ভিডিও দিব আর কি। কী করবো, এত বড় একটা সমস্যা হয়ে গেছিলো, সেই কারণে ভিডিও মানে কোনোভাবেই মানে করতেও পারছিলাম না, সেই কারণে আর এখন আসলাম। সব বড় একটা সমস্যার কথা তোমাদেরকে জানিয়ে দিলাম খুব, আর আমার জন্য তো খুবই একটা দুঃখের দুঃখজনক সমস্যা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা। তো চলো, টাটা, গুড নাইট।